অনেকদিন পর আংরাখা ব্যাক পার্ট, আজকে স্টিচ একটা আংরাখা কততে দিলাম বলেন তো, কি পরিমাণ রিজনেবল। ওয়াও, এটা দেখেছেন একদম ব্ল্যাক লাভারদের জন্য পারফেক্ট। পার্টটা জাস্ট দেখেন, ফ্রন্ট পার্টকে হার মানিয়ে নিবে, এবং কি ঘেরটা জাস্ট দেখেন, কাজের ফিনিশিং দেখেন, অবাক করা একটা প্রাইসে দিলাম। এসব ড্রেস আপু সচরাচর আসে না, তাই কম পিসেস থাকার পরও একটা ডিসকাউন্ট প্রাইস তারপর আমি নিয়ে নিয়েছি। দেখেন কাজের ফিনিশিং লাইনগুলো দেখেন, ডুইলিং করা, এগুলো সব রোলেক্স সুতোর বুননে করা। ব্যাক পার্টটা দেখেন, এবং কোনো সুতো টুতো কিচ্ছু নেই। সেম ভাবে দামানের যে কাজ, আপনারা তো জানেন যে একটা ড্রেসের যদি ফ্রন্ট পোর্শনে এই ধাঁচের কাজ থাকে কিরকম প্রাইস রেঞ্জে যায়, সেটা কিনা আপনারা সেম ভাবে সেম ওয়েতে যেমন ফ্রন্টে পাচ্ছি তেমন ব্যাকে। আবার এখানে এই কাটিং গুলো করতে অনেক বেশি সময় লাগে, আবার টার্সেলও কিন্তু পেয়ে যাচ্ছে। আবার এই জিনিসটা কিন্তু সেলফ ড্রেসটাতে করেনি, আলাদা করে প্যানেলিং করে কিন্তু একদম নিচ অব্দি পর্যন্ত খুব সুন্দর করে কিন্তু আমরা কাটিংটা পেয়ে যাচ্ছি। দেখেছেন কি যে সুন্দর লাগবে এটা যেই পরবেন না কেন। তার মধ্যে পিওর চিনের দোপাট্টাতে চাইলে হিজাবও করতে পারবেন, ফুল কাভারেজ দিবে, এত আরাম। বিশেষ করে যারা পিওরের দোপাট্টা পরেন তাদের জন্য বেস্ট। হ্যাঁ, যারা পিওরের দোপাট্টা পরেন তাদের জন্য বেস্ট। দেখেন এটা টার্সেলিংটা পর্যন্ত কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, ফ্রন্ট পার্ট সমান ধাঁচে রোলেক্স সুতো দিয়ে কাজ করে তিরিশ থেকে একদম ছেচল্লিশ ফুট আপুরে কিন্তু আমরা নিয়ে নিতে পারবো। কি দারুণ দেখেছেন অন্য টন্য সহকারে। এই যে দেখেন, এগুলো কিন্তু কখনো এটার মধ্যে করানো রোলেক্স সুতোর বুনন। এখানে আবার দেখেন কি সুন্দর করে টার্সেলিং করা, মানে আংরাখা যা হয় আর কি। যদি ক্লোজ দেখায় তাহলে দেখবেন যে একটা ড্রেসের ফ্রন্ট লাইনে যখন এই কাজগুলো হয়, বিশেষ করে রোলেক্স সুতোর বুননে, এটা তো ফ্রন্ট ব্যাকের জয়েন্ট লাইনটা, এই যে দেখেন ব্যাক পার্টের কাজগুলো দেখেন, ভিতরে কোনো এক্সট্রা কিছু লাগানো নেই। এগুলো কিন্তু নর্মাল কোনো সুতোর বুনের নর্মাল কাজ না, আদারওয়াইজ কিন্তু ব্যাক পার্টটা এমন হতো না। প্লাস ছেটা ছেটা যে কাজগুলো আছে সব সমানভাবে সেম ভাবে আর কি এত সুন্দর করে করা। তার মধ্যে এখানে কিন্তু শেষ না, স্লিপটা পর্যন্ত দেখেন সেম ভাবে সেম সুতোর বুননে অনেক নাইস ফিনিশিং লাইনে করা আছে। এখন আসেন দোপাট্টা, ভাই দোপাট্টা দেখলে মুগ্ধ হবেন, এত সফট এত সফট। হিজাবিয়ান যারা আছে সুন্দর মতো হিজাব করে ফেলতে পারবেন দোপাট্টা দিয়ে, একদম পিওর চিননের মধ্যে। তার উপরে দেখেন কি কিউট করে হ্যান্ডওয়ার্ক করে দিয়েছে, এখানে সুন্দর করে টার্সেল, বাট সামনের ফ্রন্ট পোর্শনটাতে সেম ভাবে কাটা টাটা সবকিছু সেম পাচ্ছি। ক্লোজ যদি দেখাই দেখতে পারবেন যে আপনারা এই যে কাজগুলো রোলেক্স দিয়ে করেছে, এগুলো ফিনিশিং তো অসম্ভব রকমের সুন্দর। ব্যাক পার্টের ফিনিশিং লাইনটা পর্যন্ত দেখেন সবকিছু সেম ভাবে আছে। আর কেউ যদি মনে করে থাকেন যে এই ভি প্যাটার্নটা মনে হয় কাপড়ের উপরে করেছে, তা না, এটা আলাদা করে করতে হয়েছে। দেখেন আবার ডুইলিং করা, গায়ে কোনোভাবে ইচিং এর প্রবলেম হবে না। স্লিপটা পর্যন্ত সেম ভাবে দারুণ করে দেখতে পাচ্ছেন। কাজগুলো আপনাকে মুগ্ধ করবে করবে, আপনি কাজের প্রেমে পড়বেন, ড্রেসের ম্যাটেরিয়াল আর কাজের প্রেমে পড়বেন। আর ওড়নাটা সেম সফট একদম পিওর চিননের মধ্যে হয়ে যাবে। পুরোটার মধ্যে কি সুন্দর করে আবার হ্যান্ডওয়ার্কের সেটা সেটা কাজ, টার্সেলিংটা খুব সুন্দর করে আছে। বডি ফর্টি সিক্স, হাতা সতেরো থেকে আঠারো, লম্বা আটচল্লিশ ইঞ্চ, আপু থার্টি সিক্স করেছি। আর ওনার লম্বা এইটি সিক্স থেকে এইটি এইট বা নাইনটির মতো হতে পারে, ফর্টি ইঞ্চ হচ্ছে যে চড়া। মাত্র কত বলেন তো, বাইশশো দেড়শো কিচ্ছু না, শুধুমাত্র পনেরোশো আশি টাকা টু পিসটা পেয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।